হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমরা jimmy choo পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে যে কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, প্রথমে আমি কালারগুলো দেখাই। আশা করি যে আজকের এই ভিডিওর কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না, এমন একটা বাজেটেই দেওয়া হবে। এগুলো ধামাকা প্রাইসে আপনাদের জন্য যাবে। এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিব। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। 2500 3000 টাকার ড্রেস মাত্র 1500 টাকা। চারটা কালার আজকে আপনাদেরকে দেখাবো, চারটা কালার আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে, লাইট আকাশি যে কালারটা আছে, সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর করে ড্রেসটিতে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, প্লাস হচ্ছে এখানে পেয়ে যাবো আমরা হচ্ছে মিনাকারি সুতুর কাজ করা, এবং ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ফুল বডি ডিজাইনটা কাজ করা হয়েছে মাশাআল্লাহ। এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। আর স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। স্লিভসটা হচ্ছে ফুল অল ওভার কাজ করা, কোনো অংশে গ্যাপ নাই। দেখুন ফুল অল ওভার কাজ করা আছে এই ড্রেসটাতে। এই ড্রেসটা আজকে 1500 টাকা করে আমরা আপনাদেরকে দিয়ে দিব। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে অরিজিনাল দিল্লি বুটিক্সগুলো চান, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। আজকে যে দামে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি নাইস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, ওয়াও, দোপাট্টাটা সেরকম থাকবে। দোপাট্টাটার মধ্যেও কিন্তু কাজ করা। আরও তিনটা কালার আছে, প্রত্যেকটি আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে আমরা দিয়ে দিব মাত্র 1500 টাকা করে। এগুলো 2500, 2800, 3000 টাকার নিচে আনা যায় না এই ড্রেসগুলো। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, jimmy choo party wear, Delhi boutique. এটা সালোয়ার প্লাস ইনার, টোটালি হচ্ছে 4 পিস। এক্সট্রা করে এই ড্রেসগুলোর সাথে আপনার ইনার ক্রয় করতে হবে না, বিশেষ করে হচ্ছে এগুলোর সালোয়ার যেগুলো আছে, সালোয়ারের কাপড়ের সাথে কিন্তু ইনারটা অ্যাড করা আছে। jimmy choo ফেব্রিক্সের মধ্যে এই দিল্লি বুটিক্সগুলো যারা চান এখনই অর্ডার করে ফেলবেন, এখনই ড্রেসগুলো বুক করে ফেলবেন, দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে। এত পরিমাণ রিকোয়েস্ট থাকে এই ড্রেসগুলো ভিডিও করার পরে যে আমরা হচ্ছে সবাইকে দিতে পারি না, এই ড্রেসগুলো শেষ হয়ে যায়, সাথে সাথে শেষ হয়ে যায়। এটা হচ্ছে আঙ্গুর কালারটা, মাত্র 1500 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম থাকবে, অল ওভার কাজ করা দোপাট্টাটার মধ্যে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন আমাদের হচ্ছে এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার চাইলে অ্যাড করে এখনই অর্ডার করতে পারেন। ওয়াও, এটা কি পেঁয়াজ কালার, দেখুন না কতটা সুন্দর পেঁয়াজ কালার। এটার প্রাইসও আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। কেউ মিস করবেন না আজকের কালেকশনটা। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। অবশ্যই আমাদের অর্ডার সিস্টেমটা জেনে কিন্তু অর্ডারটা করবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।